নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত, সুদীপ্ত রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। গঙ্গার বাছা মাছ ও ফুলকপি আলু দিয়ে একটা ঝোল। দারুণ মাছ, আপনার গঙ্গায় এই বাছা মাছটা হয়। আমার মাছের সাইজগুলো খুব ছোট ছোট, বাছা মাছ খুব বড় সাইজেরও হয়, কিন্তু বাজারে ছোটো ছোটোই পেলাম, তাই ছোটোই নিয়ে চলে আসলাম। বাছা মাছ খেতে খুব টেস্টি হয়। হলুদ লবণ মাখানো হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। মাছটা খুব তেল জাতীয় মাছ, তাই মাছ ভাজার সময় সাবধান অবস্থায় ভাজতে হবে মাছগুলো, নাহলে তেল ফুটে উঠবে। এদিকে আদা, লঙ্কা, রসুন, আদা এগুলো কেটে পেস্ট করে নিয়েছি। মাছ ভাজা আমার কমপ্লিট, মাছ ভাজা হয়ে গেছে। দুটো এরকম সাইজে আলু কেটে নিয়েছি। আর ফুলকপি, ফুলকপিটা পুরোটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, কারণ আমাদের তিনটে লোক, আমাদের অত লাগবে না। দিয়ে আমি আলুটা সুন্দরভাবে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেল। এরপর আমি ফুলকপিটা ভাজবো। কালকে আমি ভিডিওটা দিতে পারিনি, কালকে সরস্বতী পুজো ছিল, আনন্দে দিন কেটে গেছে। পুজোতেই হই হুল্লোড় করতে করতেই ভিডিও করাই ছিল, কিন্তু ভিডিও ভাবলাম ভয়েস দিয়ে দেবো, কিন্তু হলো না। আজকে বাছা মাছ রান্না দিয়ে দিলাম, তাও দেরি হয়ে গেল। পুজোর মধ্যে একটু ব্যস্ততায় থেকে গেলাম, তার জন্য দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে। দিয়ে আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নিলাম। বন্ধুরা, কে কে আপনারা সরস্বতী পুজোয় কোথায় ঘুরতে গেছেন বলবেন, কমেন্ট করবেন। আমার তো সরস্বতী পুজোয় আমার মেয়ের স্কুল এবং পাড়ার পুজো নিয়ে ব্যস্তই ছিলাম। এরপর গরম তেলে আমি গোটা জিরে আর মশলাগুলো যে পেস্ট করা সেগুলো দিয়ে আমি একটু এক চামচ লবণ, এক চামচ গোটা জিরে গুঁড়ো আর এক চামচ মতো হলুদ দিয়ে মশলাটা আমি কষে নেব। মশলাগুলো আস্তে আস্তে কষে নিয়ে আমি আলু ফুলকপিটা দিয়ে দেবো। আলু ফুলকপিটা ভালো করে কষে নেব। বন্ধুরা, একটা কথা বলছি যে এখনকার কপির সেই ওরকম টেস্ট নেই। আগে যে কপির টেস্ট ছিল, এখন সব সার বিষে ভর্তি। আর কপিগুলো দেখবেন খুব একটা সিদ্ধও হয় না, এত ভেজে ঝোলে ভালো করে ফুটিয়েও দেখবেন কপিগুলো সিদ্ধ হতে চায় না।
আগেকার যে কপিগুলো দেখতেন কি সুন্দর টেস্ট লাগতো খেতে, সেই টেস্ট আর নেই এখন। কারণ এখন আবহাওয়ার পরিবর্তন, তারপর দ্বিতীয় হচ্ছে অতিরিক্ত সার বিষ দেওয়ার জন্য কপির সে স্বাদটা নেই। কপি বলুন যে কোনো জিনিসই আর স্বাদ সে আগেকার মতো নেই। খেলেই মানে কপি তো খেলে এখন ভয়, মানে গ্যাসের সমস্যা। এরপর আমি কষা হয়ে গেলে আলু ফুলকপিগুলো আমি একটু জল দু গ্লাস মতো দিয়ে দেবো, কারণ দু গ্লাস না দিলে কপিগুলো সিদ্ধ হবে না, সময় লাগবে একটু। কপিগুলো আমি দু গ্লাস মতো জল দিলাম, এক গ্লাস দেখালাম আর এক গ্লাস দিয়েছি, দিয়ে দু গ্লাস দিয়ে আমি ভালো করে আমি ফুটিয়ে নেব। ওটা কমপ্লিট। এদিকে আমি ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দেবো, দিয়ে আমি একটু নেড়ে নেব। যদি কোনো দিন গঙ্গার বাছা মাছ পান, দেখবেন বড় সাইজে হয়, ছোটোও হয়, খুব ভালো লাগবে খেতে। বাছা মাছ খুব দারুণ মাছ, বেশিরভাগ গঙ্গায় ও পদ্মার দিকেই হয় এই বাছা মাছ। নদীতে খুব একটা দেখা যায় না বাছা মাছ, গঙ্গার সাথে হয় আর পদ্মায় দেখা যায়। বন্ধুরা, রান্না কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।